কানাডার হাউস অব কমন্সে আজ অভাবনীয় একটি ঘটনা ঘটেছে। সংসদের প্রধান বিরোধী দলীয় নেতা, কনজারভেটিভ পার্টির প্রধান পিয়েরে পলিয়েভকে সংসদ অধিবেশন থেকে স্পিকার বের করে দিয়েছেন। কেন বের করে দিয়েছেন সে কারণটি খুবই মজাদার দর্শক। কারণ তিনি প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোকে ওয়াকো বলেছিলেন। ওয়াকো শব্দের অর্থটা কি আমি ডিকশনারিতে দেখার চেষ্টা করেছিলাম, বোঝার চেষ্টা করেছিলাম। ওয়াকো মানে হচ্ছে এক্সেন্ট্রিক পার্সন। আমরা ঠিক গ্রামের বাংলায়, একেবারে সাদামাটা বাংলায় তাকে বলতে পারি মাথা খারাপ ব্যক্তি, পাগল ব্যক্তি। তো সংসদের প্রধান বিরোধী দলীয় নেতা পিয়েরে পলিয়েভ, যিনি এই মুহূর্তে সব ধরনের জনমত জরিপে জাস্টিন ট্রুডোর তুলনায় জনপ্রিয়তার মাপকাঠিতে অনেক অনেক এগিয়ে আছেন, যাকে অধিকাংশ কানাডিয়ানরাই আগামী প্রধানমন্ত্রী ভাবতে শুরু করেছেন, সেই পিয়েরে পলিয়েভ বর্তমান প্রধানমন্ত্রীকে সংসদে প্রশ্নোত্তর পর্বের সময় দাঁড়িয়ে বলছেন ওয়াকো, মানে হচ্ছে মাথা খারাপ ব্যক্তি। স্পিকার সঙ্গে সঙ্গে ঘটনাটিকে বলেছেন যে এটি হচ্ছে আনপার্লামেন্টারি, একটি নন প্রফেশনাল একটি শব্দ, এবং তিনি বিরোধী দলের নেতাকে আহ্বান জানান তিনি যেন এটিকে প্রত্যাহার করে নেন। বিরোধী দলের নেতা পিয়েরে পলিয়েভ তার এই বক্তব্য প্রত্যাহার করতে রাজি হননি এবং চাপাচাপির এক পর্যায়ে তিনি বলেন যে হ্যাঁ, আমি এই ওয়াকো শব্দটা উইথড্র করে নিতে পারি, কিন্তু তার বিপরীতে আমি বলবো রেডিক্যাল কিংবা এক্সট্রিমিস্ট। অর্থাৎ তিনি বলতে চাচ্ছেন যে তিনি জাস্টিন ট্রুডোকে ওয়াকো বলেছেন এবং স্পিকার যদি তাকে ফোর্স করে এটি প্রত্যাহার করে নিতে, তাহলে তিনি এর সাবস্টিটিউট হিসাবে তিনি ট্রুডোকে বলবেন রেডিক্যাল কিংবা এক্সট্রিমিস্ট। যাই হোক, স্পিকার এই সময় তাকে সংসদ থেকে বের করে দেন এবং সারাদিন তিনি আর সংসদে ঢুকতে পারবেন না, সেটি তাকে বলে দেওয়া হয়। নেতাকে সংসদ থেকে বের করে দেওয়ার প্রতিবাদে কনজারভেটিভ পার্টির বাদবাকি সকল এমপিরা তার সঙ্গে সঙ্গে সংসদ থেকে বের হয়ে চলে যান। তারপরে অবশ্য জাস্টিন ট্রুডো, কারণ প্রশ্নোত্তর পর্ব চলছিল, তিনি এনডিপি, ব্লক কুইবেকু তাদের বেশ কয়েকটি প্রশ্নের উত্তর দেন এবং এক পর্যায়ে তিনিও সংসদ থেকে চলে যান। দর্শক, সঙ্গত কারণে প্রশ্ন জাগতে পারে যে কি ঘটনার পরিপ্রেক্ষিতে বা কেন বিরোধী দলীয় নেতা জাস্টিন ট্রুডোকে, প্রধানমন্ত্রীকে, সংসদ নেতাকে ওয়াকো বললেন। তার আগে যে খবরগুলো বেরিয়েছে তার আগে প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো স্পিকারকে, দুঃখিত, বিরোধী দলীয় নেতা পিয়েরে পোলিয়েভকে মোটামুটি এক হাত নিচ্ছিলেন। তিনি পিয়েরে পোলিয়েভ হোয়াইট ন্যাশনালিস্ট চরমপন্থীদের সঙ্গে যোগাযোগ রাখেন, কাদের সঙ্গে যোগাযোগ রাখেন, কোথায় যায়, রাইটিস্ট উগ্রপন্থীদের সঙ্গে তার যোগাযোগ, এইসব বিষয় নিয়ে তিনি এক লম্বা চূড়া বক্তৃতা করছিলেন। এবং সেই সব কথাবার্তার এক পর্যায়ে পিয়েরে পোলিয়েভ দাঁড়িয়ে প্রতিবাদও করছিলেন যে ট্রুডোর কাছ থেকে আমাকে রাজনীতি শিখতে হবে না, বা ট্রুডোর কাছ থেকে আমার মানে প্রগ্রেসিভনেস, কনজারভেটিভনেস অর মানে এক্সট্রিমিজম এইসব কোনো কিছু আমার শিখতে হবে না, আমি এগুলো খুব ভালোই শিখে আমি রাজনীতিতে এসেছি। যাই হোক, এইসব কথাবার্তার এক পর্যায়ে প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো বিরোধী দলীয় নেতাকে স্পাইনলেস লিডার, মেরুদণ্ডহীন নেতা হিসাবে অভিহিত করেন। এবং জাস্টিন ট্রুডো যখন স্পাইনলেস লিডার হিসাবে অভিহিত করেন, তারপরে আসলে পিয়েরে পোলিয়েভ তার বক্তব্য রাখতে গিয়ে তিনি তাকে ওয়াকু হিসাবে এবং তার পলিসিকে ওয়াকু পলিসি হিসাবে, মানে একটা পাগলা ট্রুডো কিংবা পাগলা নীতি এইসব বলে তিনি মন্তব্য করেন এবং তাকে সংসদ থেকে বের করে দেওয়া হয়। তার আগে অবশ্য কনজারভেটিভ পার্টির আরও একজন এমপি রাশায়েল থমাস, রাশায়েল থমাসকেও স্পিকার বের করে দেন, কারণ তিনি চিৎকার করে বলছিলেন যে ট্রুডো যখন, প্রধানমন্ত্রী যখন পিয়েরে পোলিয়েভকে স্পাইনলেস লিডার বলল, তখন তাকে কেন থামানো হলো না? সেটি ডিসগ্রেসফুল, সেটি অত্যন্ত লজ্জাজনক এবং স্পিকারের এই ভূমিকাটি। এবং তখন স্পিকার কনজারভেটিভ পার্টি সে এমপিকেও বের করে দেয়। তারপরে অবশ্য পিয়েরে পোলিয়েভকে বের করে দেওয়ার ঘটনা ঘটে। যাই হোক, সংসদ থেকে বের করে দেওয়ার পর পিয়েরে পোলিয়েভ এসে টুইটারে তার নিজের প্রতিক্রিয়া প্রকাশ করেন। তিনি বলেন সেখানে যে লিবারেল স্পিকার আমার মত প্রকাশের স্বাধীনতার উপর ট্রুডোর ওয়াকু পলিসি সেটির সমালোচনা করার উপর সেন্সরশিপ আরোপ করছে, তার সমালোচনা করতে দিচ্ছে না। তিনি বলেন যে ব্রিটিশ কলাম্বিয়া বর্তমানে যে কতিপয় ড্রাগ এবং সেখানে ড্রাগ ওভার ওভার ডোজের কারণে প্রচুর লোক মারা যাচ্ছে, এটি কানাডার একটি অনেক বড় সমস্যা এবং সেখানে কিছু হার্ড ড্রাগ ইউজকে ডিক্রিমিনালাইজ করার সিদ্ধান্ত নিয়েছে সেখানকার প্রভিন্সিয়াল গভর্নমেন্ট, অর্থাৎ সেগুলো ব্যবহার করা, সেই ড্রাগ সেবন করাটাকে অপরাধ নয়, এরকম একটি সিদ্ধান্ত প্রভিন্সিয়াল গভর্নমেন্ট নিয়েছে এবং জাস্টিন ট্রুডো সেটিকে সমর্থন করেছে। এবং সেই কারণেই পোলিয়েভ, মিস্টার পিয়ারে পোলিয়েভ তার এই পলিসিকে ওয়াকু পলিসি বলেছেন এবং তাকে বলেছেন ওয়াকু প্রাইম মিনিস্টার। এবং আর টুইটারে এসে তিনি বলছেন যে প্রতিদিন ব্রিটিশ কলাম্বিয়াতে গড়ে ছয়জন করে লোক ওভারডোজের কারণে মারা যায়। সেখানে সন্তান জন্ম দেওয়ার পর নার্সরা বাচ্চাকে ব্রেস্ট ফিড করাতে দ্বিধাগ্রস্ত থাকে এই ওভারডোজের রিয়াকশনের কারণে। এই যে একটা সিচুয়েশন এবং এই যে ড্রাগ পলিসি, এই পলিসিকে আমি ওয়াকো পলিসি বলবো না তো কি পলিসি বলবো? এবং যেই প্রধানমন্ত্রী এই পলিসিকে সমর্থন করেন তাকে আমি ওয়াকো প্রাইম মিনিস্টার বলবো না তো কি বলবো? যাই হোক, তিনি ট্রুডোকে বলছেন ওয়াকো প্রাইম মিনিস্টার, মানে পাগলা প্রধানমন্ত্রী, আর প্রধানমন্ত্রী তাকে বলছেন স্পাইনলেস লিডার, মেরুদণ্ডহীন নেতা। দর্শক, আপনাদের কাছে কি মনে হয় প্রধানমন্ত্রী হিসেবে জাস্টিন ট্রুডোকে আপনাদের কাছে আপনারা কিভাবে দেখেন সামগ্রিক বিবেচনায়? কিংবা যিনি প্রধানমন্ত্রী হতে চান, জনপ্রিয়তার দৌড়ে যিনি এখন অনেক অনেকটুকু এগিয়ে আছেন, পিয়েরে পোলিয়েভ, তাকেই বা আপনারা কিভাবে দেখেন? এই যে তারা একে একজনকে স্পাইনলেস এবং ওয়াকো মানে পাগলা বলে অভিহিত করলেন, এই ব্যাপারে আপনাদেরই বা মতামত কি? কমেন্টে জানাবেন। এই নিয়ে নিশ্চয়ই আমরা কথা বলতে পারবো। কানাডার রাজনীতিও চমৎকার কিন্তু, নয় কি? ভালো থাকবেন সবাই।